আমি আর কোনো কথা বাড়ালাম না। সেখানে মা নর্মদাকে প্রণাম করে তাঁদের সঙ্গে হাঁটতে লাগলাম। লক্ষণ ভারতীজি কথায় কথায় জানালেন, और दो मील जाने से मलथा मोहल्ले में कोटेश्वर तीर्थ में पहुंच जाऊंगा। বেলা তখন পৌনে নটা বেজেছে। মহন্তজি বললেন, নর ও নারায়ণ প্রসঙ্গে আমি আরও কিছু বলছি, শোনো। পথ চলতে চলতে তীর্থ মহিমা বর্ণনা করলে জপেরই সমান হয়। আমার এই পৌরাণিক গল্প বাঙালি বাবার ভালো লাগবে না জানি, তবুও শোনাচ্ছি। বামন পুরাণের মতে নর ও নারায়ণ এই দুজন প্রাচীন ঋষি ধর্মের এবং অহিংসার পুত্ররূপে জন্মগ্রহণ করেছিলেন। এরা মহাভারতে বর্ণিত পূর্বোক্ত দুর্গম পর্বত এবং অরণ্যে বসে কঠোর তপস্যায় রত থাকতেন। তাঁদের অমিত তেজ এবং তপবলে ভীত হয়ে দেবতারা তাঁদের তপভঙ্গের জন্য দুইজন অপ্সরা পাঠালেন। অপ্সরারা নানাভাবে প্রলুব্ধ করেও তাঁদেরকে বিন্দুমাত্র টলাতে পারলেন না। বরং নারায়ণ ঋষি একটি ফুল নিয়ে উরুর উপর স্থাপন করা মাত্র একটি অপ্সরার আবির্ভাব ঘটল। ঋষির উরু হতে উৎপন্ন হল বলে তাঁর নাম হল উর্বশী। উর্বশীর অপরূপ সৌন্দর্য দেখে ইন্দ্রপ্রেরিত অপ্সরারা দুঃখে ও লজ্জায় মাথা হেঁট করল। শুধু তাই নয়, ঋষি নারায়ণ তদ্দণ্ডেই আরও কয়েক শত সুন্দরী অপ্সরা সৃষ্টি করে স্বর্গবনিতাদের পরিচর্যায় নিয়োগ করলেন। তিনি দেবতা প্রেরিত অপ্সরাদেরকে উর্বশী সহ সেইমাত্র সৃষ্ট অন্য অপ্সরাদেরকে নিয়ে ফিরে যেতে বললেন। নির্মমভাবে প্রত্যাখ্যাত হয়ে অপ্সরারা ফিরে গেলেন স্বর্গে। ইন্দ্রাদি দেবগণের গর্ব খর্ব হল। নরনারায়ণ ঋষি দেবতাদেরকে প্রকারান্তরে বুঝিয়ে দিলেন যে দেবশক্তির চেয়ে তপবলের মহিমা অনেক বেশি। এই নর ও নারায়ণই দ্বাপরের শেষ ভাগে অর্জুন ও কৃষ্ণ রূপে জন্মগ্রহণ করেন। বেলা দশটার কিছু পরেই আমরা কোটেশ্বর তীর্থে পৌঁছে গেলাম। সেখানে প্রণাম করে আবার পশ্চিম মুখে হাঁটতে লাগলাম নর্মদার ধারে ধারে। খুব উৎসাহের সঙ্গে হাঁটতে দেখে আমি লক্ষণ ভারতীজিকে জিজ্ঞাসা করলাম, এত দ্রুত আমাদেরকে হাঁটাচ্ছেন কেন? তিনি বললেন, आप नहीं जानते हैं और एक मील जाने से हम व्यास क्षेत्र में पहुंच जावेगा। नर्मदा तट में इसको व्यास जी का वेट कहा जाता है। देखने से आप लोगों को पता चलेगा ये कैसे मनोरम अत्यद्भुत स्थान है।
এক মাইল কতটুকুই বা সময় লাগে। দূর থেকেই দেখতে পেলাম নর্মদার মধ্যস্থলে একটি দ্বীপের মতো স্থান দেখা যাচ্ছে। সেই দ্বীপের দুই দিকে নর্মদার ধারা দুভাগ হয়ে বয়ে চলেছেন। শিঙা ডমরু বাজিয়ে হর নর্মদে ধ্বনি দিতে দিতে আমরা এগিয়ে চলেছি। নর্মদার জলধারা যেন উপর থেকে নিচে আসছেন, প্রচণ্ড স্রোত। বেলা দশটা চল্লিশ মিনিটের সময় আমরা ব্যাস ক্ষেত্রে এসে পৌঁছলাম। মহন্তজি নর্মদা স্পর্শ করে বলতে লাগলেন, ভগবান বেদব্যাস তাঁর পিতা পরাশর মুনির পরামর্শে ওপারে নর্মদার দক্ষিণ তটে থেকে ঘোর তপস্যা করে মহাদেবের দর্শন পান। তাঁর তপস্যায় সিদ্ধিলাভের পর একদিন অত্রি, যাজ্ঞবল্ক্য, ভৃগু, অঙ্গিরা, আঙ্গিরস প্রভৃতি মহর্ষিরা তাঁর সঙ্গে মিলিত হতে আসেন। বেদব্যাস মহর্ষিদেরকে পাদ্য অর্ঘ্য নিবেদন করে তাঁদেরকে তাঁর আশ্রমে মা নর্মদার প্রসাদ গ্রহণ করার জন্য অনুরোধ করে বসলেন। কিন্তু তাঁরা কেউ প্রসাদ গ্রহণে সম্মত হলেন না। তাঁরা জানালেন যে নর্মদার দক্ষিণ তট রাক্ষসী ভূমি, উত্তর তট উত্তরাখণ্ডের মতো পবিত্র। রাক্ষসী ভূমিতে তাঁরা সন্ধ্যা বন্দনাদি করতে পারেন না, সেই জন্য কিছু খাদ্য গ্রহণেও অপারগ। কেবল মা নর্মদার প্রসাদ বলে মাথায় ঠেকাবেন মাত্র। এই কথা শুনে ক্ষোভে দুঃখে ব্যাসদেব কাতর হয়ে মা নর্মদাকে আকুলভাবে ডাকতে থাকেন। মা নর্মদা দর্শন দিলে ব্যাস তাঁর আশ্রম যাতে উত্তর তটে হয় সেজন্য নিবেদন করেন। প্রথমত মা নর্মদা ব্যাসের প্রার্থনা পূরণ করলেন না। হতাশ হয়ে তিনি প্রাণ বিসর্জনে উদ্যত হলে শেষ পর্যন্ত দয়াময়ী মা ঋষির প্রার্থনা মতো তাঁর আশ্রমটিকে মধ্যস্থলে রেখে দুই ধারায় বিভক্ত হয়ে গেলেন। এই অত্যাশ্চর্য ঘটনার ফলে এই নর্মদা মধ্যস্থ দ্বীপকে ব্যাসের বেট বলা হয়। হিন্দি ভাষায় বটগাছ সমন্বিত ক্ষুদ্র দ্বীপের মতো জলবেষ্টিত ভূভাগকে বেট বলা হয়। আশ্চর্যজনকভাবে নর্মদার গতিপথ বদলের ফলে ব্যাসক্ষেত্র উত্তর তটে অবস্থিত হয়ে গেলে সমাগত ঋষিরা পরিতৃপ্ত অন্তরে ব্যাস প্রদত্ত প্রসাদ গ্রহণপূর্বক স্ব স্ব সাধনক্ষেত্রে ফিরে যান। মহন্তজি বলে চললেন, ভালো করে তাকিয়ে দেখো এই অপূর্ব তপোবনটিকে।
অশ্বত্থ, বট, আমলকি, পাকুড়, বিল্ল, যজ্ঞডুম্বুর, শমী প্রভৃতি বৃক্ষে এই স্থান কেমন শোভা ধারণ করেছে। যুগ যুগ ধরে লক্ষ লক্ষ তপস্বী সাধনা করে এখানে সিদ্ধি লাভ করেছেন। ব্যাসের বেটের পূর্ব ধারায় জল বেশি আছে, কিন্তু পশ্চিম ধারার দিকে লক্ষ্য করে দেখো, এখানে জল অপেক্ষাকৃত অনেক কম। বর্ষাকাল ভিন্ন সকল সময়েই এখানে পদব্রজে আসা যায়। এখন শীতকাল আরম্ভ হয়েছে বলেই আমরা এখানে পদব্রজে আসতে পারলাম। বর্ষাকাল হলে নৌকায় আসতে হতো। যদিও এ স্থান বেটের মধ্যে, তবুও উত্তর তট হিসাবে পরিগণিত হয় বলে প্রত্যেক পরিক্রমাবাসীকে এখানে এসে ব্যাসেশ্বর মহাদেবকে দর্শন করতে হয়। এখন সকলে চলো এখানে পত্র পুষ্পাদি সংগ্রহ করে নিয়ে ব্যাসেশ্বরকে পূজা করি। ব্যাসেশ্বর মহাদেবের মন্দিরে গিয়ে দেখি প্রায় শত খানিক ভক্ত সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন। এই স্থান গুজরাটের মধ্যে একটি প্রধান তীর্থ বলে বহু যাত্রীর এখানে সমাগম ঘটে। নাগা সন্ন্যাসীদের শিঙা ডমরুর বাদ্যের সঙ্গে হারা নর্মদে ধ্বনি শুনে পুরোহিতজি মন্দির হতে বেরিয়ে এলেন। সব মন্দিরেই পরিক্রমাবাসীদের অগ্রাধিকার। কাজেই পুরোহিতজি আমাদেরকে সর্বাগ্রে ব্যাসেশ্বরের পূজা করতে অনুমতি দিলেই মহন্তজি সে সুযোগ নিতে রাজি হলেন না। তিনি প্রকাশ্যেই হাসতে হাসতে বলতে লাগলেন, এই তপোভূমিতে কে যে গৃহী আর কে যে পরিক্রমাবাসী সাধু তা নির্ণয় করা কঠিন। কাজেই পুরোহিত মশাই, আপনি এদেরকেই আগে পূজা করতে সুযোগ দিন। এদের পূজান্তে আমরা পূজা ও দর্শন করব। এখন সবেমাত্র এগারোটা বাজতে যাচ্ছে। আমরা আজ এখানেই রাত্রিবাস করব, কাজেই কোনো তাড়া নাই। তাঁর কথায় লক্ষণ ভারতীজি বেশ উষ্মার সঙ্গেই বললেন, আমার ইচ্ছে ছিল আজ সিনোর পর্যন্ত যাব, বেলা দুটার মধ্যে সেখানে পৌঁছে যেতে পারতাম। এখানে যে থাকবেন, কোথায় রাত্রিবাস করবেন? মহন্তজি বললেন, এই তরুতলে। এই বলে মাথার উপরে বটগাছ দেখিয়ে দিলেন। ব্যাসেশ্বর মহাদেবের মন্দিরের সামনেই এই গাছ। এই গাছের তলাতেই আমরা ঝোলা গাঁঠরি রেখে মন্দিরে পূজা করার জন্য উদ্যোগী হয়েছিলাম। মহন্তজির মনোভাব বুঝতে পেরে লক্ষণ ভারতীজি কুড়ুলাদি নিয়ে চার পাঁচজন নাগাকে সঙ্গে নিয়ে গজগজ করতে করতে কাঠ কাটার উদ্দেশ্যে হাঁটতে লাগলেন। মহন্তজি উচ্চৈস্বরে তাকে কাছে ডেকে বললেন, এখানে তো দণ্ডী সন্ন্যাসীদের, নাগা সন্ন্যাসীদের এবং ব্রহ্মচারীদের জন্য অন্নক্ষেত্রের ব্যবস্থা আছে, তবে কাঠের কি প্রয়োজন?
লক্ষণ ভারতীজি বললেন, आप अकेले जाकर अन्न क्षेत्र से भोजन करके आएंगे, हम लोग कोई नहीं जाएंगे। चंदोद से झोले में आटा वहन करता हूँ, झोला में आटा रखकर अन्न क्षेत्र का अन्न भोजन करना क्या समीचीन होगा? जराका का काल आ गए, रात में धुनी का जरूरत है कि नहीं? এই বলে লক্ষণ ভারতীজি হনহন করে চলে গেলেন। মোহন্তজি চুপ করে মিটমিট হাসতে লাগলেন। আমরা গাছতলায় বসে মন্দিরের মধ্যে ভক্তদের স্তোত্র পাঠ শুনতে পাচ্ছি। প্রায় আধ ঘন্টা পরেই লক্ষণ ভারতীজি ফিরে এলেন। তার হাতে কতকগুলি শ্বেত সুপর্ণা শাক, এক ভাঁড় ঘি আর নাগাদের মাথায় চার বোঝা কাঠের বান্ডিল। কিছুক্ষণ পরেই মন্দির থেকে পুরোহিত মশাই আমাদেরকে ডাক দিলেন পূজা করার জন্য। আমরা নর্মদা স্পর্শ করে মন্দিরের মধ্যে দশজন প্রবেশ করলাম। মন্দিরের মধ্যে ঘিয়ের বাতি জ্বলছে। অদ্ভুত সুন্দর অর্ধনারীশ্বর শিবলিঙ্গ, অর্ধাংশ সাদা এবং অর্ধাংশ পিঙ্গল বর্ণ। পুরোহিত মশাই বললেন, যে স্তব পাঠ করে ব্যাসদেব এখানকার নর্মদার গতিপথ বদলে দিয়েছিলেন, সর্বাগ্রে সেই মন্ত্রপাঠ করাই এখানকার বিধি। আপনারা আচমন করে পুষ্পপাত্র হতে তিনটি করে বিল্লপত্র হাতে নিন। আমি ব্যাসকৃত সেই মন্ত্র আপনাদেরকে পাঠ করাচ্ছি। জয় ত্রিতাপ বিমর্দিনী শূলকরে, জয় লোক সমস্তক পাপহরে, জয় ষণ্মুখ সায়ক ঈশনুতে, জয় সাগর গামিনী শম্ভুনুতে, জয় দেবী সমস্ত শরীরধরে, জয় নাক বিদর্শিনী দুঃখহরে, জয় ব্যাধি বিনাশিনী মোক্ষকরে, জয় বাঞ্ছিতদায়িনী সিদ্ধবরে। বাকপতির্নৈব তে বক্তুং স্বরূপং বেদ নর্মদে, কথং গুণানহং দেবী ত্বদীয়ান জ্ঞাতুমুৎসহে। মা নর্মদে, তুমি ত্রিতাপনাশিনী, তুমি অখিল লোকের পাপ হরণ করে থাকো। তুমি ষড়াননের সায়ক শক্তি, স্বয়ং শম্ভুও তোমাকে মান্য করে থাকেন। তুমি সাগরগামিনী, দেহিগণের দেহধারণ তোমার দয়াতেই সম্ভব হয়। তোমার প্রসাদেই সকলে স্বর্গপদ দর্শন করে। তুমি দুঃখহন্ত্রী, মোক্ষদাত্রী, ব্যাধিনাশিনী এবং সর্বাভীষ্ট ফলপ্রদা। হে সিদ্ধেশ্বরী, তোমার জয় হোক, জয় হোক। তোমার স্বরূপ বর্ণনে বাকপতিরও বাক্য স্ফূর্তি হয় না। অতএব আমরা কি সাহসে তোমার গুণানুবাদে সমুৎসুক হব?
মন্ত্রপাঠ করে আমরা স্ব স্ব ইষ্টমন্ত্রে ব্যাসেশ্বরের পুষ্পাঞ্জলি সমর্পণ করলাম। প্রণাম করে বেরিয়ে এলাম মন্দির থেকে। আরও দশজন নাগা ঢুকলেন। পূজা ও প্রণাম করে এসেই লক্ষণ ভারতীজি আগুন জেলে লিট্টি তৈরি করতে তৎপর হয়ে উঠলেন। সকল নাগাদের পূজা যখন সমাপ্ত হল, তাঁরা গাছতলায় ফিরে এলে লক্ষণ ভারতীজি মহন্তজিকে বললেন, রান্না হতে অনেক দেরি আছে, আপনি এদেরকে অল্প কিছু দূরে কৈলাস দেখিয়ে আনুন। যে পাঁচজনকে সঙ্গে নিয়ে তিনি রান্নার আয়োজন করছিলেন তাঁদেরকে দেখিয়ে লক্ষণ ভারতীজি বললেন, আমরা তিন তিনবার পরিক্রমাকালে ব্যাসক্ষেত্র দর্শন করেছি, কাজেই নূতন করে আর কৈলাস দেখার প্রয়োজন নাই। মহন্তজি আমাদেরকে নিয়ে চললেন কৈলাসে। এই বেটের মধ্যেই এটি একটি জঙ্গলের ঘন ঝোপে এবং বড় গাছে সমাকীর্ণ। তপোবন সুলভ গাম্ভীর্যের সঙ্গে এমন এখানে সাত্ত্বিক পরিবেশ যে মন এখানে সতই শান্ত এবং স্থির হয়ে আসে। স্থানটির নামও কৈলাস, যথার্থ কৈলাস বলেই মনে হয়। এখানে একটি বড় গুহা আছে। সেই গুহার মধ্যে বিচিত্র বর্ণ ও বিচিত্র আকারের শিবলিঙ্গ স্থাপিত আছে। মহন্তজি বললেন, গুরুজির মুখে শুনেছি এইটাই ভগবান বেদব্যাসের সাধন ক্ষেত্র। আমরা এখানে প্রণাম করে প্রায় পনেরো মিনিট কাল জপ করলাম। গাছের ছায়ায় ব্যাসেশ্বর মন্দিরে আসার পথে রামচন্দ্র, বিষ্ণু এবং লক্ষ্মী ও সরস্বতীর মন্দির দেখলাম। স্থানে স্থানে ঝোপড়া করে অনেক দণ্ডীস্বামী এবং নাগা সাধুকে বাস করতে দেখলাম। বেলা দুটা নাগাদ আমাদের নিবাসস্থল সেই বটগাছের তলায় এসে পৌঁছলাম। লক্ষণ ভারতীজি আমাদের জন্য লিট্টি প্রস্তুত করে ফেলেছেন। মা নর্মদার উদ্দেশ্যে নিবেদন করে আমরা প্রসাদ পেলাম। গাছতলায় যে যার আসন পেতে বিশ্রাম করতে লাগলাম। মহন্তজি বিশ্রাম ভালাপ করতে করতে বলতে লাগলেন, এই ছোট দ্বীপটি দেখলে মনে হয় প্রবল বর্ষা বা প্রবল বন্যা হলে এ স্থল ডুবে যেতে পারে। নর্মদাতে বড় বড় বাড় বন্যা কম হয়নি, কিন্তু আজ পর্যন্ত কখনোই এই ব্যাসের বেট প্লাবিত হয়েছে বলে শুনিনি। নর্মদা তটে আমার পঞ্চাশ বৎসর কেটে গেল। এখানে সর্বত্র, এমনকি বায়ুস্তরেও চিৎকণার প্রবাহ অহরহ প্রবাহিত হচ্ছে। মহামুনি মার্কণ্ডেয় রেবাখণ্ডের সাতানব্বইতম অধ্যায়ে বলেছেন, ঋচা ঋগ্বেদজং পুণ্যং সামনা সামফলং লভেত যজুর্বেদস্য যজুষা গায়ত্র্যা সর্বমাপ্নুয়াৎ।
অর্থাৎ এই তীর্থে ঋংমন্ত্রে সমস্ত ঋগ্বেদ ফল, সামমন্ত্রে সমুদয় সামবেদ ফল, যজুর্বেদ মন্ত্র জপে মানুষের অখিল যজুর্বেদ ফল লাভ, আর একমাত্র গায়ত্রী জপে ঋকাদি সমস্ত বেদের ফল লাভ হয়ে থাকে। কাজেই আমি তোমাদের সকলকেই বলছি, তোমাদের যে কোনো বেদের যে কোনো মন্ত্র জানা থাকলে তা আজ আচ্ছা করে মনন করো, মনন করো সর্বপ্রযত্নে একাগ্র নিষ্ঠায়। লক্ষ্মণ ভাইয়া যেমন একবার গুরুদেবের সঙ্গে পরিক্রমা করতে এসে হাপেশ্বর মহাদেবের ক্ষেত্রে তাঁর কৃপা দৃষ্টি লাভ করেছিলেন, সেই জন্য এবারেও তোমরা দেখেছ তিনি হাপেশ্বর মহাদেবের মন্দিরে এসে উচ্ছ্বসিত হয়ে উঠেছিলেন। তেমনি আমারও একবার গুরুদেবের সঙ্গে এই ব্যাসের বেটে এসে মহাদেবের মহিমা যৎকিঞ্চিত আস্বাদন করার সৌভাগ্য হয়েছিল। এই জন্য গঙ্গনাথের মন্দির থেকে মাত্র সাড়ে তিন মাইল এসেও আমি এখানে এক রাত্রি বাস না করে যেতে পারলাম না। লক্ষ্মণ ভাইয়া আমার উপর অসন্তুষ্ট হলেও আমি জবরদস্তি এখানে থেকে গেলাম। কিছুক্ষণ চুপ করে থেকে আমাকে জিজ্ঞাসা করলেন, বাঙালি বাবা, তুমি ভগবান বেদব্যাস দৃষ্ট কোনো বেদমন্ত্র জানো কি? আমি বললাম, বেদব্যাস দৃষ্ট কোনো মন্ত্র আমার জানা নাই। তিনি বেদের বিভাগ করে বেদব্যাস নামে অভিহিত হয়েছিলেন, এইটুকু মাত্র জানি। তবে তাঁর পিতা পরাশর, পিতামহ শক্তি এবং প্রপিতামহ বশিষ্ঠদেব সকলেই বেদমন্ত্রের দ্রষ্টা ঋষি ছিলেন। মহন্তজি বললেন, ব্যাসের ক্ষেত্রে ব্যাসদৃষ্ট কোনো বেদমন্ত্র জপ করতে পারলে ভালো হতো। তা যখন আমাদের জানা নাই, তখন ব্যাসের পিতা ঋষি পরাশরের দৃষ্ট একটি মন্ত্র গুরুদেব এইখানে আমাকে শিখিয়েছিলেন, সেইটি উচ্চারণ করছি, শোনো। এই বলে তিনি ঋগ্বেদের প্রথম মণ্ডলের ঊনসত্তর সূক্তের প্রথম মন্ত্রটি উচ্চারণ করলেন এবং আমাদেরকেও তাঁর সঙ্গে গলা মেলাতে বললেন। বারবার এই মন্ত্রোচ্চারণ করতে সন্ধ্যা হয়ে এলো। এই বেটের বাইরে তখনও সূর্যকিরণের আভা থাকলেও এই তপবন সদৃশ স্থানে বটবৃক্ষের তলায় অন্ধকার নেমে এসেছে। আজ নর্মদার দুই দিকের ধারা হতেই ঠান্ডা বাতাস বয়ে আসছে, শীতের কাঁপন লাগছে গায়ে। লক্ষণ ভারতীজি ধুনি জ্বালবার কাঠ সাজিয়ে ফেললেন। আমরা মন্দিরের পিছনে গিয়ে নর্মদা স্পর্শ করে এলাম। মন্দিরে আরতি হবে, দলে দলে দণ্ডীস্বামী, নাগা এবং স্থানীয় কয়েকজন ব্রাহ্মণ পণ্ডিত ব্যাসেশ্বর মহাদেবের মন্দিরে এসে সমবেত হলেন।
খুব ঘটা করে নানাবিধ বাদ্যভাণ্ড সহকারে পুরোহিত মশাই আরতি করলেন। এখানকার তপস্যারত কয়েকজন নাগার দমকে দমকে শঙ্খধ্বনি এখানকার ভাবগম্ভীর পরিবেশে এক নূতন তান ও ছন্দ এনে দিল। কয়েকটি পঞ্চমুখী শঙ্খ ছাড়াও এমন কয়েকটি বড় বড় মতি শঙ্খ দেখলাম যা এর আগে কোথাও দেখিনি। আরতি শেষ হতেই আমরা বটগাছের তলায় যে যার আসনে বসলাম। ধুনিতে আগুন দেওয়া হলো। আমাদের সকলের কেন্দ্রস্থলে ধুনি জ্বলছে, সকলের গায়ে ধুনির তাপ লাগছে। সবাই জপে বসেছেন। রাত্রি বোধ হয় দশটার সময় আমরা জপ শেষ করে হারা নর্মদে ধ্বনি দিয়ে শুয়ে পড়লাম। আমি শোবার পূর্বে লক্ষণ ভারতীজিকে চুপি চুপি জিজ্ঞাসা করলাম, মন্দিরে যে এত লোক দেখলাম, এরা কি সকলেই এখানকার স্থায়ী বাসিন্দা? তিনি বললেন, আলবত, ये बेट सिद्ध तपोक्षेत्र है। साधुओं ने इधर तप जप गायत्री पुरस्चरण के लिए बहुत से आना जाना करते हैं।